এবার একটু চোখ রাখবো হাওড়ার দিকে, কারণ সেখানে ইডির হানার কোথায় হানা হচ্ছে বলুন তো? শেখ শাহজাহান ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর বাড়িতে। যেমনটা জানা যাচ্ছে যে সেই ব্যবসায়ীর থেকেই নাকি, সেই ব্যবসায়ী নাকি মাছ কিনতেন শেখ শাহজাহানের থেকে। ছবিটা দেখুন, ছবিটা একবার দেখুন যে সেই বাড়িতেই কিন্তু ইডির হানা, ইডির আধিকারিকরা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীও রয়েছে। আমরা চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, তবে তার আগে আরো একবার আপনাদের জানাই যে দেখুন সেই ছবিটা, যেখানে হাওড়ায় ব্যবসায়ীর বাড়িতে ইডির হানার। এই ব্যবসায়ী কে বলুন তো? এই ব্যবসায়ী হচ্ছে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ। শেখ শাহজাহানের কাছ থেকেই মাছ কিনতেন এই ব্যবসায়ী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর সেই কারণে কিছু বিশেষ সূত্র পেতে, কিছু বিশেষ তথ্য পাওয়ার কারণেই কিন্তু ইডি আধিকারিকেরা আজকে হাওড়ায় হানা দিয়েছেন। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি তুলিকার কাছে। তুলিকা, বোঝাই যাচ্ছে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু তথ্য উঠে আসতে চলেছে, কারণ আজকে যে বাড়িতে ইডি হানা দিয়েছে সেই বাড়ি থেকে যে ব্যবসায়ী রয়েছে তার কাছ থেকে, তার থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে যে শেখ শাহজাহানের কাছ থেকে মাছ কিনতেন ওই ব্যবসায়ী। বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, শাহজাহান যোগ রয়েছে এবং সেই শাহজাহান যোগের সূত্র ধরেই কিন্তু আজকে হাওড়ার যে ব্যবসায়ী রয়েছেন পার্থপ্রতিম সেনগুপ্ত, তার বাড়িতে হানা দেন। তার কারণ হচ্ছে যে মূলত শাহজাহানের বিরুদ্ধে আরো একটি নতুন মামলা শুরু করে ECIR করে ইডির আধিকারিকরা, এবং এই মামলা শুরু করার পরেই একাধারে আজকে বেশ কয়েকটা জায়গায় যারা মাছের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শেখ শাহজাহানের সঙ্গে ব্যবসা করতেন, তাদের সঙ্গে তাদের বাড়িতে ইতিমধ্যে হানা দিয়েছেন। এবং এই পার্থপ্রতিম সেনগুপ্ত তার একটি ম্যাগনাম এক্সপোর্ট নামে একটি কোম্পানি রয়েছে, সেই কোম্পানিতে একাধিক ব্যক্তি রয়েছেন যারা কিন্তু পার্টনারশিপে কাজ করতেন। সুতরাং ইতিমধ্যেই আজকে সকালবেলায় সেই বাড়িতে প্রবেশ করেছেন এবং তারা খুঁজে বের করার চেষ্টা করছেন যে আদতে এই যোগসূত্র মারফত যে মানে এর আগে যে ঘটনাগুলো ঘটেছিল সেক্ষেত্রে কিন্তু এই শাহজাহানের সঙ্গে এদের কি কি যোগ রয়েছে, আর এছাড়া ব্যবসা ছাড়াও সেই যোগ খুঁজে বের করার চেষ্টা করছেন ইডির অফিসাররা। পায়েল।
একদমই তুলিকা, আপাতত ধন্যবাদ। তবে অবশ্যই পরিস্থিতির দিকে তুমি নজর রাখো। শেখ শাহজাহানের নামে নতুন ECIR ইডির, আর হাওড়ার মাছ ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা। শেখ শাহজাহানের মার্কেটের পর এবার তার ভাই সিরাজউদ্দিন শেখের মার্কেটের হদিশ পেল রিপাবলিক বাংলা, যিনি কিনা এলাকায় আবার ডাক্তারবাবু নামে পরিচিত। এই ডাক্তারবাবুর নামে এলাকায় চলে বিশাল একটি বাজার। আমাদের প্রতিনিধি অনুপম ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছে দেখুন একবার।
শেখ শাহজাহানের যে মার্কেটের ছবি আমরা দেখিয়েছিলাম, যেখানে শেখ শাহজাহানের নামে বিরাট মার্কেট, তার ভাই সিরাজউদ্দিন শেখ, তার নামেও এখানে মার্কেট। কার্যত নিজেদের আধিপত্য কিভাবে বিস্তার করেছে এই শেখ শাহজাহান তার বাহিনী, তা বলার অপেক্ষা রাখছে না। সন্দেশখালীতে শেখ শাহজাহানের দুই সাগরেদের নাম উঠে এসেছিল, শিবু হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে পড়েছিল এবং শেষমেশ এই দুজনকে গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। আর ঝুপখালিতে এসেও আরও দুই অভিযুক্তের নাম, একজন আক্তার এবং একজন সিরাজউদ্দিন। এই সিরাজউদ্দিনের দাপট এমন রয়েছে এলাকায় যে তার ভয়ে কার্যত মুখ খুলতে চাইছেন না অনেকে। শুধু তার নামেই মার্কেট নয়, তার নির্দিষ্ট একটি দোকানের ছবি আমরা এই মুহূর্তে দেখাবো। এই যে দোকান রয়েছে, এখানেই তার চেম্বার রয়েছে। ডাক্তারবাবু বলে পরিচিত এলাকায় শেখ সিরাজউদ্দিন, তারও অঞ্চল, এই অঞ্চলের মধ্যে তার দাপট এই পরিস্থিতিতে পৌঁছেছে, মানুষ কার্যত তটস্থ হয়ে রয়েছে। সিরাজউদ্দিন মার্কেট এটাই? ডাক্তারের নাম কি? ওনার নামই মার্কেট। সবাই বলছে এটা সিরাজউদ্দিন মার্কেট, তাই?
ডাক্তার থাকে তাই বাজারে এখানে।
ডাক্তারের নামে। ডাক্তারের নাম কি? সন্দেশখালীর ঘটনা এখনো পর্যন্ত রেশ কাটেনি, তার মধ্যে ঝুপখালির এই ঘটনা নিঃসন্দেহে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অনেকেই বলছেন এই শেখ শাহজাহান এবং তার বাহিনীর যে দাপট চলছে গোটা সন্দেশখালী এবং এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, সেই দাপট থেকে অনেকেই রেহাই পাচ্ছে না। মানুষ নিস্তার খুঁজছে, মানুষ তারা শান্তি চাইছেন, কিন্তু যে পরিমাণ আধিপত্য তারা এখানে বিস্তার করে রয়েছে শেখ শাহজাহানের সাগরেদরা, সেখানেও এবার শেখ শাহজাহানের আরও দুই সাগরেদের নাম উঠে এলো, একটা তার ভাই সিরাজউদ্দিন আর একজন আক্তার। এই দুজন মিলে গোটা এই ঝুপখালি অঞ্চল, এই অঞ্চলটা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে।
সন্দেশখালি, ঝুপখালি, ধামাখালি সব জায়গার আরো আপডেট আপনাদের দেব, তবে এখন সময় একটা বিরতির। এবার একটু চোখ রাখবো হাওড়ার দিকে, কারণ সেখানে ইডির হানা। আর কোথায় হানা হচ্ছে বলুন তো? শেখ শাহজাহান ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর বাড়িতে। যেমনটা জানা যাচ্ছে যে সেই ব্যবসায়ীর থেকেই নাকি, সেই ব্যবসায়ী নাকি মাছ কিনতেন শেখ শাহজাহানের থেকে। ছবিটা দেখুন, ছবিটা একবার দেখুন যে সেই বাড়িতেই কিন্তু ইডির হানা, ইডির আধিকারিকরা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীও রয়েছে। আমরা চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, তবে তার আগে আরো একবার আপনাদের জানাই যে দেখুন সেই ছবিটা, যেখানে হাওড়ায় ব্যবসায়ীর বাড়িতে ইডির হানার। এই ব্যবসায়ী কে বলুন তো? এই ব্যবসায়ী হচ্ছে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ। শেখ শাহজাহানের কাছ থেকেই মাছ কিনতেন এই ব্যবসায়ী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর সেই কারণে কিছু বিশেষ সূত্র পেতে, কিছু বিশেষ তথ্য পাওয়ার কারণেই কিন্তু ইডি আধিকারিকেরা আজকে হাওড়ায় হানা দিয়েছেন। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি তুলিকার কাছে। তুলিকা, বোঝাই যাচ্ছে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু তথ্য উঠে আসতে চলেছে, কারণ আজকে যে বাড়িতে ইডি হানা দিয়েছে সেই বাড়ি থেকে যে ব্যবসায়ী রয়েছে তার কাছ থেকে, তার থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে যে শেখ শাহজাহানের কাছ থেকে মাছ কিনতেন ওই ব্যবসায়ী। বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, শাহজাহান যোগ রয়েছে এবং সেই শাহজাহান যোগের সূত্র ধরেই কিন্তু আজকে হাওড়ার যে ব্যবসায়ী রয়েছেন পার্থপ্রতিম সেনগুপ্ত, তার বাড়িতে হানা দেন। তার কারণ হচ্ছে যে মূলত শাহজাহানের বিরুদ্ধে আরো একটি নতুন মামলা শুরু করে ECIR করে ইডির আধিকারিকরা, এবং এই মামলা শুরু করার পরেই একাধারে আজকে বেশ কয়েকটা জায়গায় যারা মাছের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শেখ শাহজাহানের সঙ্গে ব্যবসা করতেন, তাদের সঙ্গে তাদের বাড়িতে ইতিমধ্যে হানা দিয়েছেন। এবং এই পার্থপ্রতিম সেনগুপ্ত তার একটি ম্যাগনাম এক্সপোর্ট নামে একটি কোম্পানি রয়েছে, সেই কোম্পানিতে একাধিক ব্যক্তি রয়েছেন যারা কিন্তু পার্টনারশিপে কাজ করতেন। সুতরাং ইতিমধ্যেই আজকে সকালবেলায় সেই বাড়িতে প্রবেশ করেছেন এবং তারা খুঁজে বের করার চেষ্টা করছেন যে আদতে এই যোগসূত্র মারফত যে মানে এর আগে যে ঘটনাগুলো ঘটেছিল সেক্ষেত্রে কিন্তু এই শাহজাহানের সঙ্গে এদের কি কি যোগ রয়েছে, আর এছাড়া ব্যবসা ছাড়াও সেই যোগ খুঁজে বের করার চেষ্টা করছেন ইডির অফিসাররা। পায়েল।
একদমই তুলিকা, আপাতত ধন্যবাদ। তবে অবশ্যই পরিস্থিতির দিকে তুমি নজর রাখো। শেখ শাহজাহানের নামে নতুন ECIR ইডির, আর হাওড়ার মাছ ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা। শেখ শাহজাহানের মার্কেটের পর এবার তার ভাই সিরাজউদ্দিন শেখের মার্কেটের হদিশ পেল রিপাবলিক বাংলা, যিনি কিনা এলাকায় আবার ডাক্তারবাবু নামে পরিচিত। এই ডাক্তারবাবুর নামেই এলাকায় চলে বিশাল একটি বাজার। আমাদের প্রতিনিধি অনুপম ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছে দেখুন একবার।
শেখ শাহজাহানের যে মার্কেটের ছবি আমরা দেখিয়েছিলাম, যেখানে শেখ শাহজাহানের নামে বিরাট মার্কেট, তার ভাই সিরাজউদ্দিন শেখ, তার নামেও এখানে মার্কেট। কার্যত নিজেদের আধিপত্য কিভাবে বিস্তার করেছে এই শেখ শাহজাহান তার বাহিনী, তা বলার অপেক্ষা রাখছে না। সন্দেশখালীতে শেখ শাহজাহানের দুই সাগরেদের নাম উঠে এসেছিল, শিবু হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে পড়েছিল এবং শেষমেশ এই দুজনকে গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। আর ঝুপখালিতে এসেও আরও দুই অভিযুক্তের নাম, একজন আক্তার এবং একজন সিরাজউদ্দিন। এই সিরাজউদ্দিনের দাপট এমন রয়েছে এলাকায় যে তার ভয়ে কার্যত মুখ খুলতে চাইছেন না অনেকে। শুধু তার নামেই মার্কেট নয়, তার নির্দিষ্ট একটি দোকানের ছবি আমরা এই মুহূর্তে দেখাবো। এই যে দোকান রয়েছে, এখানেই তার চেম্বার রয়েছে। ডাক্তারবাবু বলে পরিচিত এলাকায় শেখ সিরাজউদ্দিন, তারও অঞ্চল, এই অঞ্চলের মধ্যে তার দাপট এই পরিস্থিতিতে পৌঁছেছে, মানুষ কার্যত তটস্থ হয়ে রয়েছে। সিরাজউদ্দিন মার্কেট এটাই? ডাক্তারের নাম কি? ওনার নামই মার্কেট।
সবাই বলছে এটা সিরাজউদ্দিন মার্কেট, তাই
ডাক্তার থাকে তাই বাজার এখানে।
ডাক্তারের নামে। ডাক্তারের নাম কি? Sandeshkhali ঘটনা এখনো পর্যন্ত রেশ কাটেনি, তার মধ্যে ঝুপখালির এই ঘটনা নিঃসন্দেহে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। অনেকেই বলছেন এই শেখ শাহজাহান এবং তার বাহিনীর যে দাপট চলছে গোটা সন্দেশখালি এবং এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, সেই দাপট থেকে অনেকেই রেহাই পাচ্ছে না। মানুষ নিস্তার খুঁজছে, মানুষ তারা শান্তি চাইছেন, কিন্তু যে পরিমাণ আধিপত্য তারা এখানে বিস্তার করে রয়েছে শেখ শাহজাহানের সাগরেদরা, সেখানেও এবার শেখ শাহজাহানের আরও দুই সাগরেদের নাম উঠে এলো, একটা তার ভাই সিরাজউদ্দিন আর একজন আক্তার। এই দুজন মিলে গোটা এই ঝুপখালি অঞ্চল, এই অঞ্চলটা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে।
সন্দেশখালি, ঝুপখালি, ধামাখালি সব জায়গার আরো আপডেট আপনাদের দেব, তবে এখন সময় একটা বিরতির।